সবাইকে welcome. আর সবাই ঠিকঠাক লাইভটা দেখতে পাচ্ছ কিনা আমাকে একটু কমেন্ট করে জানিও। সবাই ঠিকঠাক করে একটু কমেন্ট করো আর জানিও যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমার মানে আমার ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ কিনা, কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। এবার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি? অর্পিতা দাস লিখছে, হ্যাঁ ঠিক আছে, তুমি এসেছো, কমেন্ট করেছো, বাট এখানে দেখাচ্ছে না কেন বুঝতে পারছি না কী হয়েছে ব্যাপারটা। তুমি আছো কিন্তু শো করছিল না প্রথমে, এখন আবার শো করছে। তোমার মাঝে মাঝে আটকাচ্ছে, মাঝে মাঝে আটকে। সরি, আমার ফোন এসছে, সরি সরি সবাইকে যারা যারা লাইভ ওয়াচ করছো। আর আটকাচ্ছে কিনা আমার দেখো তো, মানে কল আসছিল বলে আর এখন ঠিক আছে, আমার কল আসছিল বলে আটকাচ্ছিল। অর্পিতা দাস কোথা থেকে দেখছো আমার লাইভ? আমি হাওড়া থেকে। ও আচ্ছা, তুমি হাওড়া থেকে? হাওড়ার কোথায় গো? তোমরা 11 জন এখন দেখছো, একটা লাইক করেছো আমার লাইভে। আর কোথায় সবাই লাইক করো। বাবা কনে হাই জান, বাপরে জোটো একে হাওড়া ময়দান যেখানে কি আন্দের ওয়াটার মেট্রো স্টার্ট হলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে। DD beautiful eyes, thank you so much. Requesting, please make বাপরে বাপ, টিটি একটা ভক্তের মন চোখের পাতা উল্টে ভিতরের দিকে বের বের করে দেওয়া কৌশল। বাপরে বাপ, মানে হ্যালো সুপুদি, হাই পিয়ালিদি, বলো ছোটবেলায় চোখের পাতা উল্টে কৌশলটা মনে আছে? হ্যাঁ আছে আছে, এই যে দাঁড়া দাঁড়া, এরকম তো, দাঁড়া দাঁড়া হচ্ছে না, ওয়েট ওয়েট, এইটার কথা বলছে তো, এইটার কথা বলছে তো। উফ ওরে দিদিভাই, আমার ভিডিওগুলো লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, ঠিক আছে? ও তুমি কমেন্ট করেছো মনে হয়, আমার দেখা হয়নি, সরি সরি গো, আমি দেখে নেবো। তোমার সুন্দর চোখ দুটো উল্টে যেতে দেখতে চাই, দয়া করে আমাদের জন্য চোখের পাতা উল্টে ফেলার কৌশল তৈরি করো। ওরে বাপ রে বাপ, স্যার বয় কোথায়? ও এখন আসছে, সবে এখন ফোন করেছে, কাজ থেকে আসছে। কিছু কি হয়েছে দিদি ভাই? এমন না না কিছু হয়নি, বাট এমনি দিলাম, ইচ্ছা হলো তাই। আমি যখনই লাইভে আসি আমার মনে একটা কিছু লেখা হলে আমি দিয়ে দিই, ব্যাস। ডিনার কমপ্লিট পিয়াল, এখন আমি রান্নাই করিনি গো, এখনো রান্নাই করিনি, যাবো, এখন রান্নাই বসাইনি। তোমাদের কথা শুনে এটা করেছি, আর হচ্ছে না তোমার কথা শুনে। চোখটা ব্যথা করে গো এরকম করলে। কি রান্না করবে? একটু ডাল করবো, এই একটু দুটো রিচ রিচ খাওয়া হয়ে যাচ্ছে তো। রিচ বলতে হালকা মশলা হালকা দিয়েই রান্না করি, ওই একটু আলু ভাজবো আর ডাল করব, বুঝেছো? ভাবি আপ উল্টে তুমি আমার লাইভে অ্যাড খুব ভালো লাগলো, এইভাবে পাশে থেকো। ও আচ্ছা, thank you. Hi guys, hi, waiting to see. এটা স্বদেশ না? রাতে ভাত খাও নাকি? রুটি খেলে থাকতে পারবো না গো, রুটি খেলে আমি হাওয়া হয়ে যাব। রুটি খেলে সারা রাত আমি কি বলতো, মানে ওরা রাতে লাইভে আসবে কারা গো? রাত্রে লাইভে এখন তো আমরা আসা ছেড়ে দিই ইনস্টাগ্রামে, তাও তো তোমরা বলছিলে রিমিদির সাথে লাইভে আসলে, কিন্তু আমরা বিকেলবেলা এসেছিলাম লাইভে। যারা যারা বিকেলে দুপুরে মানে কটা চারটে, না না পাঁচটা, চারটে পাঁচটা নাগাদ মনে হচ্ছে এরকম, তার আগে লাইভে আমরা করেছিলাম, রিমি টিমি আমরা সবাই ছিলাম ইনস্টাগ্রাম লাইভ।
পীযূষ তো এক্ষুনি এসেছিল, দেখলে না ইনস্টাগ্রামে? ও বাড়ি ফিরলো বললো। আর পাচ্ছি না গো আমি, আর আমার চোখ উল্টাতে পারছি না, সরি, আমার ব্যথা করছে তোমার কথা শুনে এই চোখটা উল্টেছি, আর পাচ্ছি না। দয়া করি আর বলো না আমাকে। দেখো আমি পাগলির মতন ছিলাম, ওইভাবেই চলে এসেছি লাইভে। হ্যাঁ হ্যাঁ বললো তো রাত্রে লাইভে একবার বানাও, দয়া করে বানাও। না আর আমি পাচ্ছি না বাবা। এ তোমরা 20 জন দেখছো এখন লাইভটা, কেন 3খানা লাইক পড়লো? লাইক দাও, লাইক শেষবারের মতো দুটো চোখ উল্টে দাও অ্যাট ডে ডে প্লিজ। না না আর পাচ্ছি না, বাপরে বাপ, আর আমি পাচ্ছি না, ক্ষমা করো আমাকে, আমি আর পাচ্ছি না, আমার চোখটা এমনি অলরেডি। অস্ট্রেলিয়া থেকে অনুরোধ, অস্ট্রেলিয়া থেকে ভক্তদের অনুরোধ তোমার। না বাবা, did one last time, no sorry sorry, আর পাচ্ছি না, আর বলো না please, request. DD on time, no. তুমি অস্ট্রেলিয়া থেকে দেখো আর যেখান দিয়ে দেখো না কেন, আমি DD DD on last time DD please, no. Dipankar Deep, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো। ডিহন fan request DD please, no. তোমার রিকোয়েস্ট রাখতে গিয়ে ভাই আমি এক্ষুনি আমার এই চোখটা ব্যথা পেয়েছি, এটাতেও করতে গেছিলাম লেগেছে। No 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 no. Hi Nurul Sheikh, hello. Shobha Khan, hi hi, hello hello. DD okay bye, okay bye bye. আমি রিকোয়েস্ট এতক্ষণ করেছো, আমি এ করেছি, আর না, বাপরে বাপ। Okay bye DD, okay bye bye. ওই জন্যই বললাম কলকাতাতে কোথায়, চেনা মনে হচ্ছে, চেনা মনে হচ্ছে। আচ্ছা, নিউ টাউন।
তুমি কি কথা এক কথা ও বলুক না, কোথায় বললে? নিউ টাউন, নিউ টাউনের আশেপাশে। ও হুম, কোথায় দীপঙ্কর? দীপঙ্কর আবার দীপু, মানে ডাক নাম হচ্ছে দীপু, তাই তো? আর আধার কার্ড I কার্ডে মনে হয় দীপঙ্কর, রাইট বললাম? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কার, আমার? ঘুম পাচ্ছে তোমার আজ? কই না তো। কি লংসি তোমার মানে? বুঝলাম না কি বলছো। হ্যাঁ, তোমার কি নেট শেষ? আটকে আটকে যাচ্ছে, তাহলে নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। তাহলে হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। নেম বলে দিলে, নাম বলে দিলে। হ্যাঁ, এই তো এখানে দীপঙ্কর আছে আর এখানে আছে দীপু। তা অনেকের হতেই পারে ডাক নাম দীপু, আর এমনি ডাকে, আর এমনি এতে লেখাই থাকে দীপঙ্কর। হ্যাঁ, ঠিক বলেছ। হুম। সব থেকে আমি লাইটটা বন্ধ করি, এই লাইটটাই আমার চোখে লাগছে আর আমার যেন কেমন প্রবলেম হচ্ছে। এখনো কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? তোমাকে আজকে খুব মিষ্টি লাগছে। কোথায় যাই করে এসে বসে পড়েছি এসে। আর 3 মিনিট থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাব। না না, ঠিক আছে এবার। আরে না, আমি লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম তো, অনেক কষ্ট হচ্ছিল গো।
ঘুম পাচ্ছে দিদি তোমার? ঘুম পেলেও তো এক্ষুনি ঘুম আসবে না, এখন আমাকে রান্না করতে হবে, তারপর খাবো, তারপরে বলো কেমন আছো? এতক্ষণ পরে কেমন আছো? ভালো আছি আমি, বিন্দাস আছি। যারা যারা এখন ইউটিউবে লাইভে দেখছো, ইনস্টাগ্রামে রাত্রিরে আসবো, অবশ্যই এসো, সবার সাথে কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, ব্যাস। যদি আসি, কারণ কাল ছুটি আছে তো আসতে পারি রাতে আজকে লাইভে। আমার কথাটা ভারী ভারী লাগছে। আর 1 মিনিট থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। হ্যাঁ, রান্না করনি এখনো, খাবে কি? এই তো এবারে আমি যাচ্ছি খাবারের দিকে, মানে রান্নাঘরের দিকে। লাইভটা খাবো, কেটে মানে খেতে যাব, বুঝেছো? এবারে আমি যাচ্ছি রান্নাঘরের দিকে। 3 মিনিট আর না, 3 মিনিট না, এই তো এবারে বেরিয়ে যাব, হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে আমি খাবার বানাবো। আমারও ডিউটি আছে। ও, কিসের ডিউটি? ওকে বাই তাহলে। হ্যাঁ, ওকে, সবাইকে বাই বাই, টাটা সবাইকে বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।